ঘুরতে কার না ভাল লাগে? তুমি হয়তো চাচ্ছ একদিনের জন্য অ্যাডভেঞ্চার ভ্রমণ করতে বা ভিডিওতে ভ্রমণ উপভোগ করতে, তাহলে এই ভিডিওটি অবশ্যই তোমার জন্য। এই ভিডিওটি সম্পূর্ণ দেখে জানতে পারবে এক টিকিটে 6টি ঝর্ণা এবং অ্যাডভেঞ্চার পাহাড় ট্রেকিং সহ সম্পূর্ণ ভ্রমণ গাইড এবং খরচ এবং বিপদের স্থান চিহ্নিত করে সব কিছু এই ভিডিওতে দেখানো হবে। তো আর দেরি কোথায়, চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করা যাক, সাথে বিনোদন ফ্রি।
ঝর্ণা কোথায় আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MUHAMMAD JISAN, আর আজকে আপনাদের নিয়ে চলেছি এক আল্লাহর সৃষ্টি অনন্য নিদর্শনে, কমলদহ ঝর্ণার রাজ্যে, যেখানে আপনারা একসাথে 6টি ঝর্ণা উপভোগ করতে পারবেন, যেন মনে হবে 6টি মুক্তা একটি মালা। আমি কিন্তু আপনাদের সংক্ষিপ্ত ডিটেলস দিয়ে ফেলেছি। আমরা বাসে উঠে এখন সরাসরি ঝর্ণার উদ্দেশ্যে রওনা হব। তো let's see, চলুন একসাথে যাওয়া যাক।
300 টাকা নিয়ে বেরিয়ে গেলাম। আমরা নামবো সীতাকুণ্ড মিরসরাই বড় দারোগার হাট রূপসী ঝর্ণা। চট্টগ্রাম কিংবা ঢাকা বাস ড্রাইভারকে বললে আপনাকে জায়গা মতো নামিয়ে দিবে। নামার পর সাইনবোর্ড চোখে পড়লো। সাইনবোর্ড যেন বলতেছে, ভাই কমলদহ রূপসী যেতে হলে হাঁটাই শেষ ভরসা। আর আমরাও বললাম হাঁটবই, কারণ এ পথ আল্লাহর সৃষ্টি দেখার পথ। সোজা হেঁটে আসলে 10 মিনিট পরেই একটি রেলপথ পেয়ে যাবেন। এখানে আসার পরে দেখতে পেয়ে একটি কুকুর দাঁড়িয়ে আছে এবং যেন মনে হচ্ছে কারোর জন্য অপেক্ষা করছে, হয়তোবা কোনো পর্যটকের জন্য। ওর আচরণ দেখে আমরা সবাই অবাক হয়ে যাচ্ছিলাম। যাই হোক, আমরা অবশেষে রূপসী ঝর্ণার গেটে এসে পড়লাম। এখানে 20 টাকা করে জনপ্রতি টিকিট কাটতে হবে। আর দুপুরে খাবার জন্য এখান থেকে যে কোনো একটি হোটেল অর্ডার করে যেতে হবে, কারণ সামনে আর কোনো হোটেল নেই। তো এখানে 2 থেকে 3টা হোটেল পাবেন। আমরা এই পাহাড়িকা হোটেল থেকে 130 টাকা জনপ্রতি খাবার অর্ডার করি দুপুরের জন্য। খাবারে থাকছে ডাল, ভাত, আলু ভর্তা, মুরগি এবং সবজি। তারপর আমরা নিজেদের মতো আমাদের ড্রেস চেঞ্জ করে নিলাম আর আমাদের ব্যাগগুলো এখানেই জমা রেখে গেলাম, কারণ এত দূর পাহাড় ট্রেকিং করার জন্য এতগুলো ব্যাগ নিয়ে যাওয়া সম্ভব না। তারপরে আমরা রওনা হয়ে গেলাম রূপসী ঝর্ণার উদ্দেশ্যে।
হ্যাঁ, আমাদের পিটবুল ভাই।
গেট থেকে সামনে একটু এগোলেই অনেকগুলো সাইনবোর্ড দেখতে পাবেন, আর প্রত্যেকটা সাইনবোর্ডে আমাদের ভ্রমণের নির্দেশনা কিছু দেওয়া আছে, সেগুলো আমরা অবশ্যই ফলো করব। আর ঠিক এখানে দুটি রাস্তা পাবেন, ডান দিক দিয়ে কিছু নেই, তো বাম দিক দিয়ে আমাদের ঝর্ণার পথে যেতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা একটু বড় করতে হয়েছে, কারণ আমি চাচ্ছি তোমাদেরকে সকল কিছু দেখানোর জন্য, প্রতিটা পথ, প্রতিটা ঝর্ণা ভালো করে দেখানো, যেটা অন্য সকল ভিডিওতে দেখা যায় না।
এই হলো আমরা জিরি পথে পৌঁছে ভাই, স্রোত মারাত্মক স্রোত ভাই। এই যে পানি ধরে হাঁটা ধরো, আমরা একটু দিই পাহাড় ট্রেকিং করতে থাকি। ভাই লাভ হইলো কি, হুদাই খাটাইলে।
জিরিপথ হাঁটছিলাম আর মন বলছে ঝর্ণা কত দূর। আমি নিজেকে সান্ত্বনা দিলাম, ধৈর্য ধরো, জান্নাতের পথও ধৈর্য লাগে। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে হয়তো অনেক সুন্দর মুহূর্ত আপনি হারিয়ে ফেলতে পারেন। সবাই এতটা এক্সাইটেড ছিল যে ঝর্ণায় পৌঁছাতে দৌড়তে শুরু করে দিয়েছিল। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি সম্পূর্ণ ইসলামিক দৃষ্টিকোণ থেকে করা হচ্ছে, যাতে কারো গুনাহ না হয়। আমাদের একটি ভালো উদ্যোগের জন্য আপনারা কি সুবহানাল্লাহ কমেন্ট করবেন না? আর অলরেডি কিন্তু আমরা পৌঁছে গেছি ঝর্ণার কাছে।
সাউন্ড পাইতেছি রে ভাই।
কমলদহ ট্রেলে এটি প্রথম ঝর্ণা রুপসী ঝর্না, যার নামকরণ স্থানীয়রা এর রূপ দেখেই রেখেছিল। মেইন রাস্তা থেকে মাত্র 1.5 কিলো দূরত্ব, খুব সহজেই ফ্যামিলিকে নিয়ে ঘুরে যেতে পারবেন। এখন একটি সিনেম্যাটিক শট হয়ে যাক।
Alhamdulillah, Alhamdulillah, all praises to Allah, all praises to Allah.
তোমাকে ভুলার জন্য এই সৌন্দর্য যথেষ্ট। এই সে রূপসী ঝর্না।
Habibi ya.
রূপসী ঝর্নার নামেই বোঝা যায় এ যেন পাহাড়ের রূপসী রানী। পানির ফোঁটা দেখে মনে হলো আসমান থেকে দয়াময় বরকত নামছে।
بسم الله ما شاء الله قوة إلا بالله. بسم الله ما شاء الله قوة إلا بالله. بسم الله ما شاء الله قوة إلا بالله. خيرتي يشرت صورة حبيب وخولب أهله خيرية ودو حبيبة سناقه قدر شاناني.
ছোট্ট একটি সিনেম্যাটিক শটের পর আমরা ফিরে আসলাম। আর আমি যেখানে হাত দিচ্ছি সেখানে একটি বড় গর্ত আছে, তো সকলে সাবধানতাভাবে উপভোগ করবে। উপরে উঠলেই দেখতে পারবেন ছোট্ট একটি অসাধারণ ঝর্ণা, এটাকে রূপসীর দ্বিতীয় স্টেপ বলা হয়। আর এখানেই কিছুদিন আগে একটি ছেলে মারা গিয়েছিল, তো আপনারা সকলে সাবধান, এখানে ভুলেও নামবেন না, কারণ আনন্দময় সময় যেন কান্নায় ভেসে না যায়। এখানে সম্পূর্ণ নামা নিষেধ এবং মৃত্যুকূপ লিখে ব্যানার করে দেওয়া হয়েছে। রূপসী ঝর্ণার পথ সহজ হলেও পরবর্তী 5টি ঝর্ণার পথ আমাদের জন্য মোটেও সহজ ছিল না। আর আমরা এখন পাহাড় ট্রেকিং এবং ঝিরিপথ পাড়ি দিয়ে দ্বিতীয় ঝর্ণা পাথর ভাঙ্গা যাব।
ঝর্ণা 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 ঝর্ণা। এই যাও বাস দিয়ে দেখো কোন জায়গায় কত কারা নাইবে গাড়া কি দেখো অবস্থা। নেই কে কার সবাই পারে নামার লাগবো না, আর নিচে নামার লাগবো না।
এই অপরূপ সৌন্দর্যকে আনন্দময় করতে আপনারা গরু বয়ে আসতে পারেন 4 থেকে 8 জন ফ্রেন্ডস।
তুমি কেন এত চেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে।
বিনোদন।
কিছুটা পথ এগুলি পথটি দুটি ভাগে ভাগ হয়ে যায়, যেটাকে জংশন পথ বলে। তো আমরা ডান দিকে গেলে পাথরকান্দা এবং বাম দিকে যদি যাই তাহলে ছাগলকান্দা ঝর্ণা দেখতে পাবো। পাথর ভাঙ্গার রাস্তা যখন আপনি যাবেন তখন আপনাকে অন্যরকম একটা ফিল দিবে, মনে হবে আপনি গহীন বনে হারিয়ে গেছেন। তবে আমি সাজেস্ট করবো এরকম পথে কখনো একা যাওয়ার চেষ্টা করবেন না। আমাদের অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা বিনোদন করেছি এই যাবার পথে।
আমরা এখন কোথায় আছি? তুমি কি এটা কি পরশ পাথর পাইছো নাকি, যে গসা দিয়ে স্বর্ণ বানালে সবকিছু?
যাওয়ার পথে এরকম ছোট ছোট অনেক পানি নামার দৃশ্য আপনারা দেখতে পাবেন। গাছ, পাখির ডাক আর হালকা বাতাস, মনে হচ্ছিল আল্লাহ যেন আমাদের জিকিরের জন্যই এই পরিবেশ বানিয়েছে।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি
কুদরতি সারাই রেখেছ, ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ও গো আল্লাহ,
শুকর তোমার
আমারে
মুসলিম করেছো।
ওই সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও হো হো, তুমি সাগরের
বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
ও গো
আল্লাহ, শুকর তোমার আমাকে মুসলিম করেছো।
এই রহস্যময় পথ জুড়েই আল্লাহর এই অপরূপ সৃষ্টি দেখে আমরা সকলেই মুগ্ধ। আপনারা যখন আসবেন তখন এরকম ছোট ছোট অনেক খোম, অনেক ছোট ছোট দৃশ্য আপনাদের মন ছুঁয়ে যাবে। আর অবশ্যই পায়ের সেফটির জন্য অ্যাংলেট নিয়ে আসবেন, কারণ এই পুরোটা পথই কিন্তু পাথরে ঘেরা। পাথর ভাঙ্গা ঝর্ণার পথে এগুলি এরকম ছোট একটি ঝর্ণা পেয়ে যাবেন, যার নাম আমাদের অজানা, তবে আমি নাম দিয়েছি মায়াবীর।
Alhamdulillah, Alhamdulillah, all praises to Allah, all praises to Allah.
কোরআনে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বিভিন্ন স্থানে ঝর্ণা এবং ঝিরিপথের কথাই উল্লেখ করেছেন। বিশেষ করে যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য জান্নাতের প্রবাহিত ঝর্ণার সুসংবাদ দেওয়া হয়েছে। সূরা হিজরের ৪৫ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে উদ্যান এবং ঝর্ণাসমূহে।
দেখলন বাইক চালান আর পাবেন না দেখলন
100, 100, 100, 100।
আমাদের আনন্দ দেখে কি আপনারও মন চাচ্ছে এরকম আনন্দ করতে? তাহলে এসে পড়ুন এই ঝর্ণা এবং ঝিরিপথে আমাদের মতো আনন্দ করতে।
والعود دندن دن لي والطبل طب، والعود دندن دن لي والطبل طب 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 لي طب طب طب.
এই আসছে আসছে।
আল্লাহ পাক বলছে, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, যে তোমরা ভ্রমণ করো পৃথিবীতে, তোমরা পরিভ্রমণ করো, এখানে ভ্রমণ করলে পরে তোমরা অনেক কিছু শিখতে পাবে, অনেক কিছু দেখতে পাবে। পরিবার পরিজন নিয়ে ভ্রমণ করা এটা সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু আমার একটু নিয়ত ঠিক করতে হবে। আমি যদি একটু নিয়ত ঠিক করি যে আল্লাহর কুদরত, আল্লাহর নিদর্শন অবলোকন করবার জন্য আমরা ভ্রমণ করছি।
وأجمل منك لم تر قط عيني، وأطيب منك لم تلد النساء، وأجمل منك لم تر قط عيني، وأطيب منك.
والعود دندن دن لي والطبل طب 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 لي طب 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 طب.
পাথর ভাঙ্গা ঘোরা শেষ হলেই ফিরে আসুন আগের সেই জংশন স্থানে। আমরা ডান দিক দিয়ে যেমন গিয়েছিলাম পাথর ভাঙ্গা, এবং বাম দিক দিয়ে যাব রিহুইছড়ি, ছাগলকান্দা এবং ছাগলকান্দা 2। আমাদের তিনটি ঝর্ণা ঘোরা শেষ এবং আরও তিনটি ঝর্ণা এ পথেই আছে।
وأجمل منك لم تر قط عيني.
কিছু পথ এগোলেই আরেকটি জংশন স্থান পেয়ে যাবেন। ডান দিক দিয়ে গেলে ছাগলকান্দা 2 এবং রিহুইছড়ি পাবেন, আর বাম দিকে গেলে ছাগলকান্দা পাবেন, যেটা সবচেয়ে জনপ্রিয়। তো আমরা প্রথমেই বাম দিকে ছাগলকান্দায় যাব, তারপরে বাকি দুটো যাব। পাথর ভাঙ্গা এবং মায়াবীর, যেটা আমি নাম দিয়েছিলাম ঝর্ণার, তো আপনাদের কাছে রূপসী এই তিনটি ঝর্ণার মধ্যে কোনটি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আর অবশ্যই লাইক করতে ভুলবেন না, যেহেতু আপনাদের জন্য এত কষ্ট করছি। আর আমরা কিন্তু অলরেডি ছাগলকান্দায় পৌঁছে গেছি। এই হলো আমাদের ছাগলকান্দা ঝর্ণা। ছাগলকান্দা নামটা শুনেই হাসি পায়, যেন একদিন ছাগল এ পথ দিয়েই গিয়েছিল, পড়ে গিয়েছিল আর জায়গাটার নাম রেখে গেছে। কিন্তু এই ঝর্ণা দাঁড়ালে অনুভব হয় মানুষের ক্ষুদ্রতা আর প্রকৃতির বিশালতা।
أيوة فيكم مننا نفس روحنا ودمنا، قلبنا بيرتاح هوام للي فعلا زينا.
আমি ঝর্ণার ভিতরে ঝর্ণার প্রচুর পরিমাণে বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে নামা যাচ্ছে না বেশি পানির কারণে। আল্লাহ,
يعني أنا شبهك تمام، وبتجمعنا حاجات حلوة أكيد. يلا نمد الإيد من غير كلام، أجمل الأوقات بتيجي.
আমরা ছাগলকান্দা 1 থেকে ঢুকলাম, এখন যাবো হলো রিহুইছড়ি এবং ছাগলকান্দা 2 যাইতে এই রাস্তাতে যেতে হবে ডান দিকে।
ছাগলকান্দা 2 এবং রিহুইছড়ি যাওয়ার যে ঝিরিপথটি, এটি একটি ছিল ভয়ঙ্কর, যেন এক একটি স্থানে ফাঁদ পাতা। তাই যারা আসবেন অবশ্যই সাবধানে আসবেন, অ্যাংলেট পরে অবশ্যই আসবেন, এতে আপনার পাওটা অনেক সেফ থাকবে। আর একটি সাথে এই বাঁশগুলোকে পাওয়া যায় 20 টাকা করে নিয়ে আসবেন, এতে করে আপনি কোথায় গাদা আছে কোথায় গাদা আছে সকল জায়গায় আপনি লক্ষ্য করে যেতে পারবেন। আগে এই বাসটি দিয়ে সকল ঝিরি পথে সামনে দিয়ে লক্ষ্য করে তারপর যেতে পারবেন, কারণ এরকম গাতার মধ্যে আপনি পড়ে গেলে অবশ্যই অনেক বড় একটা ব্যাঘাত বা আঘাত পাবেন। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা বেস্ট, কারণ এখানে আপনারা যেভাবে পাহাড় ট্রেকিং করেন সম্পূর্ণ একটা অ্যাডভেঞ্চার টাইপ এবং অনেক নতুন নতুন কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর অবশ্যই সাবধানতাভাবে উপভোগ করতে হবে যেন কোনো ব্যথা বা আঘাত না পান। আর কিছু পথ এগোলে আরেকটি জংশন পথ পেয়ে যাবেন, সেখানে আপনি ডান দিকে হলো ছাগলকান্দা 2 এবং বাম দিকে হলো রিহুইছড়ি। তো আমরা আগে রিহুইছড়ি থেকে ঘুরে আসবো, তারপরে ছাগলকান্দা 2-তে যাব।
গহীন বনে ঢুকবো এখন আমরা। অলরেডি জঙ্গলের ভিতরে ঢুকছি, আটো ভাঙ্গা ভাঙ্গা এত লাগতেছে।
প্রথম তাফসীর হলো সাইরুনা, মানে যারা দুনিয়াতে ভ্রমণ করে, ট্রাভেল করে। Travelling is the part of education. ভ্রমণ এটা শিক্ষার একটা অংশ। আপনি হাজার হাজার বই পড়ে যেটা শিখতে পারবেন না, আপনি ভ্রমণ করলে, সফর করলে এর চেয়ে বেশি শিখতে পারবেন। এজন্য আল্লাহ বুঝাতে চাইলেন আমার মুমিন বান্দারা দুনিয়ায় ভ্রমণ করবে। তাই আল্লাহ বললেন কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল লিল মুকাদ্দিবিন। জমিনে সফর করো, ভ্রমণ করো।
তো বন্ধুরা, আমরা অলরেডি পৌঁছে গেলাম রিহুইছড়ি ঝর্ণায়। রিহুইছড়ি ঝর্ণার পানি যেন ফিসফিস করে আছড়ে পড়ছে, মনে হচ্ছিল গাছপালা পাথর সব মিলিয়ে বলতেছে কত সুন্দর সৃষ্টি।
حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد حبيبي يا محمد.
পাঁচটি ঝর্ণা ঘোরা শেষ, এখন আমাদের শেষ ঝর্ণা 6 নম্বর ঝর্ণা ছাগলকান্দা 2। রিহুইছড়ি থেকে ফিরে আপনারা জংশন থেকে আবার ঠিক ডান দিকে ঢুকলেই এই ছাগলকান্দা 2 পৌঁছে যাবেন। আমরা অলরেডি ছাগলকান্দা 2 ঝর্ণায় পৌঁছে গেছি। ছাগলকান্দা 2 আগেরটা ধামাকা হয়তো, কিন্তু দৃশ্য একবারেই মাশাআল্লাহ লেভেলের। এখানে আপনি ভিডিও না লাইক করে থাকতেই পারবেন না। এখানে দাঁড়ালে মনে হয় পাহাড় নিজেই বলছে আমি জীবিত। বিশাল পাথরের ভিতর দিয়েই পানি যেভাবে ছুটে যাচ্ছে, এটা কেবল একজনই পারে বানাতে, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
بسم الله ما شاء الله قوة إلا بالله. بسم الله ما شاء الله قوة إلا بالله. بسم الله ما شاء الله قوة إلا بالله. خيراسية شرات الصورة حبيب وخول.
আমরা উপরে ওঠার কারণ এখানে একটি বাঁশের জন্য উপরে ঝর্ণাটা ফুল ভিউ নিচ থেকে আসছিল না, যাতে ঝর্ণাটা আরও সুন্দর দেখা যায় নিচ থেকে, এর জন্য আমরা এখানে উঠি এবং এই বাঁশটা ওটিকে টানা দিয়ে বেঁধে দিই। আমরা একবার উপরে চলে এসেছি। এখান থেকে ভিউটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো উপর আসার পরে মনে হচ্ছে প্রকৃতি যেন আমাদের ডাকছে। তো আমরাও প্রকৃতির ডাকে আরও এগোলাম যে সামনে কিছু পাওয়া যায় কি না বা কোনো ঝর্ণা আরও আছে কি না। আল্লাহর সৃষ্টি খুঁজে আমরাও পা বাড়ালাম।
আমরা উপরে উঠে শেষ অবধি দেখতে চেয়েছিলাম, কিন্তু পাহাড় এই ঝর্ণার বিশালতার কাছে আমাদেরকে হার মানতেই হবে। যতদূর এগোচ্ছিলাম মনে হচ্ছে নীরবতা নিশ্চুপ হয়ে আছে। আসলে এখানে আদৌ কি কেউ আসে? যাই হোক, আবার এসে একটি জংশন পথ পাই। এখানে এসে বাম দিকের পানিটা ঘোলা হলেও ডান দিকের পানিটা অনেকটা পরিষ্কার ছিল। এই স্বচ্ছলতা পানি দেখে আমরা পানিও পান করে নিলাম। আলহামদুলিল্লাহ।
আমরা আসলে জানি যে পাহাড়ে ঝর্ণার পানিটা পাথরের ঘাম, তো পানি এত পরিমাণ পানি দেখার জন্য আমরা অনেক দূর আসছি কিন্তু দেখতে পাইনি। তবে এখানে একটা জিনিস দেখলাম, দেখেন যে ভিতর থেকে পানি বের হচ্ছে, ঠিক আছে? এটা হলো উপরে পাহাড়, তো আর পানি হলো এতটাই পরিষ্কার যেটা অবশ্যই কোনো ঢালের পানি না। আপনি এটা যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন যে এতটা পরিষ্কার পানি, যে এটা কোনো ঢালের পানি না। কারণ ঢালের পানি হলে অবশ্যই এটা ঘোলা হতো, কারণ যেহেতু এখানে মাটি আছে। তার মানে এটা আল্লাহরই কুদরতে যে আমরা জানতে পেরেছি যে পাহাড়ে ঘাম ঘেমে ঘেমে পানি ঝর্ণা আসে, এরকম আর অনেক জায়গায় দেখেছি আমরা। তো এই দেখেন এখানে এই যে আরেকটা দেখেন, এই যে ভিতর থেকে বের হচ্ছে, দেখছেন? তো আরেকটা জিনিস দেখাই যে এখানে আমি পাড়া দিছি, এটার নিচে কিন্তু পাথরের নিচে কিছু নাই, পাথরের অল্প একটু জায়গা। তো আল্লাহর সৃষ্টি দেখলে আসলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাকে এখানে আসতে দিয়েছে, দেখাইছে। তো এরকম ছোট ছোট পানির মাধ্যমেই এরকম বড় বড় ঝর্ণার সৃষ্টি হয়।
حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد.
কমলদহ ট্রেইলে আমাদের শিখিয়েছে প্রকৃতির দেখা আর আল্লাহকে চেনো। আমি ভিডিও করি শুধু শেয়ার করার জন্য না, বরং আপনাদের মনে যেন সৃষ্টিকর্তার প্রশংসা জেগে ওঠে সেই জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লেখো আল্লাহর কোন সৃষ্টি তোমার কাছে সবচেয়ে প্রিয়।